হজ সেবাকে কেবল ব্যাংকিং কার্যক্রম নয়, বরং একটি পবিত্র আমানত ও ধর্মীয় দায়িত্ব হিসেবে বিবেচনা করে এবং সর্বোচ্চ সততা, আন্তরিকতা ও প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনার মাধ্যমে আধুনিক, দ্রুত ও মানসম্মত সেবা নিশ্চিত করার উদ্দেশ্যে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক হজ এজেন্সি সমূহের প্রতিনিধিদের সাথে রাজধানীর একটি হোটেলে হজ ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা করেছে। বিস্তারিত রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ও হজ এজেন্সি সমূহের প্রতিনিধিদের সাথে হজ ব্যবস্থাপনা বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার ও সহসভাপতি হাফেজ নূর মোহাম্মদ। সভায় সভাপতিত্ব করেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Abdul Al Mamun, Mohammad Asaduzzaman Bhuiyan, Mohammad Hossain, S M Abu Jafar, senior executive vice president engineer Mohammad Habibullah ও আক্তার কামাল এবং শীর্ষ নির্বাহীবৃন্দ সহ শাখাসমূহের ব্যবস্থাপকগণ উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন হজ এজেন্সির মালিকগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লগ্ন থেকে হজ যাত্রীদের কল্যাণকে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করে আসছে। হজ যাত্রীদের সুবিধার্থে প্রতিটি শাখায় ডেডিকেটেড হজ ডেস্ক, হজ ডিপোজিট স্কিম, বিশেষ হজ কার্ড, ক্যাম্প বুথ সেবা ও বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করা হয়ে থাকে। তিনি আরও বলেন,
আপনাদের মাধ্যমে আরও বিস্তৃতভাবে আমরা যাতে গ্রাহক পর্যায়ে পৌঁছতে পারি। আমাদের হয়ে আপনারা বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ইয়েতে কথা বলবেন এবং আমরাও চাই যে এটা এক নম্বর ব্যাংক হিসাবে আমরা হজের সেবাটা আমরা যাতে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই ধরনের সেবা আপনাদের দিতে পারি এবং নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতে পারি ইসলামী শরিয়া বেসড।